অপা, তুমি সেজে গুজে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ওই যে ওই গানে ঘুরতে।
গানে? কোন জায়গায়?
ওই যে ওই কি দেখতে পাবো, ওই ওই যে পাখি, তারপরে ফুল।
হ্যাঁ, আচ্ছা, তাই মেলায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও লাইক করে
আর সাবস্ক্রাইবও করে দিতে বলো।
সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব।
ঠিক আছে, তাহলে এখন আমরা চলো মেলায় যাই।
হ্যাঁ,
চলো মেলায় গিয়ে তারপরে সবাইকে দেখাবো পাখি ফুল।
আর তো বলছি
হ্যাঁ চলো,
খরগোশ, খরগোশ গাজর খাচ্ছে দেখিস।
খরগোশ, এটা এটাও খরগোশ, এটাও খরগোশ, এটাও খরগোশ, এটাও খরগোশ, এটা খরগোশ,
চ এদিকে পাখি দেখা ভাই।
এইটা কুকুর, এইটা কুকুর, তারপর
আর কুকুর না, এগুলো সব খরগোশ। এই
পাখি দেখ কি সুন্দর সুন্দর।
পাখি কুকুর কই? এইটা
সব দেখা
কুকুর কই?
আছে আছে
ওকে তাড়াতাড়ি নিয়ে যায় না, কাকাতুয়া হবে হয়তো।
দেখছো এগুলো খাবার খেয়েছে। আর এই যে কেমন পাখি খাবার
এ পাখি দেখেছিস?
কুকুর কই? এই ছেলে মন্দ কুকুর কই?
এ দে, এ দে পাখি,
কুকুর না, এগুলো সব পাখি বলো। হ্যাঁ খুব সুন্দর পাখি।
এ দেখ একটা কি জিনিস, এ দেখ একটা কি দেখে যা, দেখে যা, এ দেখ, এ দেখ কি দেখ, ওই দেখ গিরগিটি, গিরগিটি দেখ, দেখেছিস গিরগিটি, ওই দেখ, দেখেছিস?
কি আসল কি কি এ জ্যান্ত কি
হ্যাঁ চোখ পিটপিট করছে, বুঝতে পারছে না,
নড়ছে না কেন তাহলে?
নড়বে সময় হলে।
এত বড়, এবার দেখ কত বড়, দেখেছিস?
ওর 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 ওর
নড়বে,
এইখানটায়
ও ছোট না তো। এ পা,
কি দেখ কত বড়
তুই বড় পাখি দেখেছিস? এই দেখে যা,
আ করে কে যাচ্ছে?
আয় দেখ, এটা
পাখিটা আওয়াজ করছে, ভয় পাচ্ছে।
হ্যাঁ ভয় নাই,
দেখেছিস কি বড় পাখি? ওই তো কথা বলছে, ভয় পাচ্ছে।
কথা বল। ওরা পাখি খাঁচার মধ্যে রয়েছে না, আয় দিকে আয়।
আয় ভয় নেই, আমি ধরছি, কিচ্ছু করবো না, খাঁচার মধ্যে রয়েছে। দেখেছিস কি বড় বড় পাখি? ভয় পাই ওরা কথা বলছে,
এই কি বড় বড় পাখি, আয়
পাখিরা ডাকছে, কথা বলছে।
এইটা এইটা
আয়।
ওই দেখ, ওই দেখ,
এইটা কত বলছে, এইটা কত, ওই সাদাটা কত বলছে কেন?
সাদাটা বলছে না, ওর ভালো লাগছে না তাই বলছে না।
কেন? এটা
ওই যে ওর চুপ করে বসে রয়েছে,
এটা
ওই যে কথা বলছে।
এই পাখিগুলো
হাই, এই যা। হুম,
তুমি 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 হাই করো তো। হাই কই টাটা দাও একটুখানি। খুব সুন্দর হাই করলো।
কথাগুলো তো বললো
হ্যাঁ কথা বললো। কেমন আছো? হ্যাঁ
বলবে না।
আর মুড নেই কথা বলার নাকি?
আমার পাখিটা তো হয়ে গেছে।
হাই।
আপা, এই
ওইটা কি ওইটা কি তাই বলছি,
কোনটা কোনটা?
নিচে রয়েছে নিচে।
এগুলো এগুলো উট পাখি, উট পাখি, উট পাখি।
ও সেই সে বয়ে পড়েছে উট পাখি মুখ উঁচিয়ে চলে, তোমার বইতে আছে না সেই উট পাখি।
হ্যাঁ, সেই উট পাখি। এই দেখো,
এই মধ্যে ভিতর যাও না, তাহলে দেখবা কামাই খেয়ে নেবে না, তখন দেখবা।
এটা উট পাখি।
ওই ওইটা
ওই আরেকটা আছে, ওটা উট পাখি, দুটোই উট পাখি।
ওই নেই, উঠছে না কেন?
হ্যাঁ চলো, আরো আছে তো, চলো।
দেখ
ওই দেখো, এইবার ময়ূর আছে, ময়ূর। চলো ময়ূর দেখবা। তুমি বইতে পড়েছো না ময়ূর? ময়ূর, হ্যাঁ। এই দেখো পায়রা, এগুলো পায়রা। এই দেখো, এই যে এগুলো পায়রা। এই কত সুন্দর সুন্দর পায়রা।
কই মুখ
কি বড় বড়
এই দেখো পায়রা, এটা এই আর এক রকমের পায়রা, অনেক পায়রা। তোমার পাখি দেখে কেমন লাগছে আপা? হ্যাঁ আবার
কালো কালো
ঠিক আছে, আসো আসো। এই দেখো পায়রা দেখে বা ময়ূর দেখবা, ময়ূর আসো। ও শেষ মাথায়
কালো কালো
এটা একটা ছোট্ট ময়ূর।
এই দেখা ছোট ময়ূর,
ওই দেখ, আয় দেখ, এখানে আয়, এটা ময়ূর।
এগুলো সব ময়ূর ময়ূর।
এইটা
এই দেখ একটা ময়ূর, আয় এই দেখ।
এটা হেভি লাগে। কে তাকিয়ে আছে দেখ চোখগুলো। বা সেলফি তিরিশ তিরিশটা একটা ছবি তুলবো তাকিয়ে নিয়ে।
ওইটা নিয়ে ওইটা দে, আমি বাইরে গিয়ে খাবার খাবো।
ভয় পাবি তুই? এগুলো ধরতে পারবি? পাখি গায়ের উপর উঠবে, তুই ছবি তুলবা?
ধরতে পারবি?
মানে তোর গায়ের উপর থাকবে, তুই ভয় পাবি না তো?